হ্যাঁ, নারকেল দাও, আমি তোমাদের পিঠে করে পিঠে এনে খাওয়াবো।
না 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 না, ওইদিকে ওইদিকে।
এই এখান থেকে তোলো তো,
হ্যাঁ, ওই যাচ্ছি।
দাদা
কোথা থেকে
মোবাইলটা কোথায়?
জানি না, তোমায় দিয়েছি।
হ্যাঁ, আর এক্সট্রা কত লাগে?
দেখো, তোমাকে ভালো লাগলো আমাদের, বললাম দাদা খুব ভালো, বেড়াতে ঘুরতে এসেছি।
আমার আবার ত্রিবেণী যাওয়ার পরিকল্পনা হচ্ছে এখন।
দাও
আমরা এখন চলেছি ত্রিবেণী সঙ্গমের দিকে।
আর কোথাও যদি জায়গা না পাও চলো দীঘা।
দীঘা
একত্রিশ তারিখ আমার ইচ্ছা আছে দীঘা যাবার, কিন্তু কি প্রোগ্রাম হবে বুঝতে পারছি না। মানে দীঘা কিরকম যাবো
আমরা চলেছি ত্রিবেণী সঙ্গমের দিকে আপাতত।
এক তারিখ, দু তারিখে কিন্তু সরস্বতী পুজো, এবং বাড়িতে এসে বাজার করতে হবে, বাজার করে সরস্বতী পুজোর আয়োজন করতে হবে।
নতুন ব্রিজ তৈরি হচ্ছে।
না, বাজার দোকানটা আগে থেকে করে যেতে হবে, ঠাকুর ঠাকুরও কিনে ফেলতে হবে, ঠাকুরও কিনে ফেলতে হবে।
বাস ঘন ঘন বাস,
ও নিজের মতো করে সাজিয়ে রেখে দেবে, যাবে, কিন্তু
আমরা চলেছি ত্রিবেণী সঙ্গম। ত্রিবেণী চলে এসেছি আমরা। ত্রিবেণী গাড়ি স্ট্যান্ড, এই ত্রিবেণী ব্রিজ। এবার আস্তে আস্তে পৌঁছে যাবো ত্রিবেণী সঙ্গমের দিকে।
এই মেয়েকে দেখলুম বলে মনে হলো মদন মিত্রকে
না, মদন মিত্র আসেনি তো।
পিকনিকে আসেনি।
ত্রিবেণী পৌঁছে গেছি আমরা। আমরা এসে গেছি ত্রিবেণী সঙ্গমের কাছে। এখান থেকে হেঁটে যেতে হবে। কোন দিকে যেতে হবে? এই এই গলিটায়, এইদিকে। আচ্ছা, এই পেছনটা ঘোষ সুইটস, ওলাইচণ্ডীতলা, হুগলির দিকে, হুগলি স্টেশনের দিকে। আমরা চলে এসেছি ত্রিবেণী সঙ্গম, যেটা গঙ্গা যমুনা সরস্বতীর সঙ্গম বলা হয়। সুন্দর মিষ্টির দোকান।
আমরা চলেছি, প্রচুর দোকানপাট, এখান থেকে অনেকে সঙ্গমে জল নিয়ে যান, তিনটে নদীর জল নিয়ে যাওয়ার জন্য এইসব পত্র রাখা আছে। তিন নদীর জল নিয়ে যাবেন? তিন নদীর জল বাড়িতে দেবেন। এই কোন দিকে এরপরে সঙ্গমটা কোন দিক দিয়ে দেখা যাবে ভালো?
রাকেশ।
কাউকে জিজ্ঞেস করতে
দাদা, তিনটে নদী কোন দিক দিয়ে ভালো দেখা যাবে?
এখানে পাবেন।
এখানে? হ্যাঁ, ও এইটা সরস্বতী।
এখান থেকে ঢুকে যান, এখান থেকে গেলে ওই জনটা
আচ্ছা, আমরা সরস্বতীর দিকে আপাতত যাচ্ছি। তিনটে নদীর সঙ্গম ওনারা বলছেন ওইভাবে দেখা যাবে না, তবু আমরা একটু নেবার চেষ্টা করছি ফটোশ্যুট। সরস্বতী নদীটা আগে দেখি, কেন এই তিনটে নদীর সঙ্গমের ছবি তুলতে গেলে একসাথে ড্রোন ব্যবহার করতে হতো। এইখান দিয়ে সরস্বতী নদীটা বেরিয়েছে। এই যে গঙ্গা আসছে, এইটা কি সরস্বতী নদী?
এখানকার যারা লোকাল তাদের
এইটা সরস্বতী নদী, তাই তো? এই যে সরস্বতী নদী দেখছেন, সরস্বতী নদী, এই যে গঙ্গা যমুনা সরস্বতী। যমুনা নদী একটু ওদিকে গিয়ে আছে, আর একটু তাহলে যেতে হবে, সঙ্গমটা একটু সামনে পড়বে। যমুনা যাওয়া যাচ্ছে না, না ওপারে, ওপারটা যমুনা আছে। এই যে সরস্বতী আর গঙ্গার মিলন, আর এই হচ্ছে আমাদের মা গঙ্গা বয়ে চলেছে। ওই যে সঙ্গমটা হচ্ছে ওইখানটায়, অনেকটা দূর।
যমুনাটা কোনখানটা?
ওই ওই যে সঙ্গমটা ওইখানে, অনেক দূরে সঙ্গম।
ওইখানটা লাশ পড়া, ওদিক ওইটা দিয়ে ঢুকে গেলে ওদিকে সব মন্দিরটা দেখতে পাবে।
হ্যাঁ, ওইখানে
ওদিকে লাশ ফাশ জ্বালায় তো ওদিকেও দেখতে পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এদিকটা আর কিছু নেই, ওদিকটাই আছে।
হ্যাঁ, ওদিকটাই যাও।
এটা সরস্বতীটা দেখে গেলাম,
ওদিকে চলে যান, ওদিক থেকে ভালো করে দেখতে
এদিকে আর কিছু নেই।
এইটাই সরস্বতী না?
এটা সরস্বতী।
এইটা সরস্বতী, এইটা হচ্ছে গঙ্গা, আর ওই দিকে গেলে যমুনা।
যমুনার তুমি যেতে পারবে না এখন, নৌকা
হ্যাঁ, যে ওই দিক থেকে গেলেই যে ওই শ্মশানের ওখানে গেলে দেখতে পাবে।
দেখা যাবে। দেখা যাবে, যাবো তো ওখানে চ গিয়ে দাঁড়াই গিয়ে।
খাল হয়ে গেছে।
হ্যাঁ, জল দিয়ে দিয়ে।
ভরে।
আমরা ত্রিবেণী সঙ্গমে এসেছি, সকলে গঙ্গা স্নান করছেন, এখানে পুজো দিচ্ছেন। জগন্নাথ দেবের মন্দির কোথায়? শ্মশানটা কোথায়?
না, যমুনা দেখা
এখান থেকে যমুনা, যমুনা নেই,
না, এই তো এই দাদু বললো, বলে ওগুলো বলে সাবিত্রী সাবিত্রী সত্যবান আর যমরাজকে তুলে দেয়।
ওই ওই পা, আচ্ছা, এই সঙ্গমে কি গঙ্গা যমুনা সরস্বতী নেই? শুধু যমুনা, গঙ্গা আর সরস্বতী, যমুনা নদীটা নেই, তাই তো?
না, যমুনা ওই ইয়েতে পাবেন, এলাহাবাদে পাবেন, বৃন্দা বৃন্দাবনে পাবেন, আগ্রাতে পাবেন।
সেই এলাহাবাদে, হ্যাঁ ওই দিকটায় ওইখানে একটা সঙ্গম আছে, আমি তো জানি। আমি ত্রিবেণী সঙ্গম বলে, ত্রিবেণী তার মানে হচ্ছে আপনার সরস্বতী আর গঙ্গার সঙ্গম।
যমুনা সে মাঝিরা এখন বাচ্চা দিলে পরে দেখিয়ে দেবে ওখানে কোন নদী আছে,
আচ্ছা, কোনটি নদীটাকে যমুনা বলে চালিয়ে দেবে।
চালিয়ে দেবে। বেহুলা আছে,
আচ্ছা, বেহুলা নদীও আছে, হ্যাঁ বেহুলা নদীর নাম শুনেছি, পড়েছি আমরা।
বেহুলা নদী আছে।
ওই জন্যই এখানে বেহুলা পুজো করা হয়।
আচ্ছা, তা বন্ধুরা আপনারা শুনলেন, এখানে গঙ্গা যমুনা সরস্বতীর কোনো সঙ্গম নেই। গঙ্গা যমুনা সর মানে গঙ্গা আর সরস্বতীর সঙ্গম আছে এখানে। আর বেহুলা নদী আছে আর কুন্টি নদী আছে। ওই একটি বার্জ দাঁড়িয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন দূরে। লক্ষিন্দর দেখেছি, বেহুলা লক্ষিন্দরের যে ইয়ে ছিল বেহুলা, যে সেই আদিম সিঁড়ি, আদিকালের সিঁড়ি, আদিকালের। এখানে বেহুলা গঙ্গার তীরে এখানে ওনারা থাকতেন আর পাশেই, এবং যেখানে বেহুলা দেবী কাপড় কাচতেন, বেহুলা লক্ষিন্দরের বেহুলা দেবী কাপড় কাচতেন, সেই স্থানে আমরা যাচ্ছি। সেই পাথরটি এখনও মন্দিরে সংরক্ষিত রাখা হয়েছে এখানে।
ও এইটা সেই
এই পাথর, এই সেই পাথর,
ওই ভেতর দিয়ে ঢুকিয়ে দাও।
এমন করে তাকিয়ে আছে বেটা। এই পাথরে উনি কাপড় কাচতেন।
এদিকে লেটেস্ট দেখা, এটা আমাদের দিকে দেখতে পাবে না, ওই ভাত হচ্ছে।
আর আমাদের ভাত হচ্ছে কাঠে।
আচ্ছা, জাল দিয়ে ভাত।
কলকাতায় তো এগুলো বন্ধ হয়ে গেছে।
জয় মা, এগুলো পুরোনো সব, আমরা তো
হুম।
এখানে মহাদেব, মা কালী, সব ঠাকুরই রয়েছেন। মেন হচ্ছে আমাদের এই পাথরটাই দেখতে আসা, যে সকলে বলেন যে এখানে বেহুলা কাপড় কাচতেন যে পাথরে, সেই পাথরটা সংরক্ষিত করে রাখা হয়েছে। এই সেই পাথর। বেহুলা লক্ষিন্দর আপনারা দেখেছেন ছায়াছবি, সেই ছায়াছবিতে বেহুলা দেবী যে কাপড় কাচতেন।
বেহুলার পাথরে দিয়ে দাও।
এই শ্মশানটা একটু দর্শন করি।
আমরা যখন এসে দুটো ছিল তো।
ত্রিবেণীর মহাশ্মশান, অনেক আত্মীয় পরিজন তারা এসছেন এখানে। ত্রিবেণীর মহাশ্মশান।